আসসালামু আলাইকুম, mobile and cover related one এই চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি স্মার্টফোন নিয়ে কথা বলবো, Tecno 14 pro নিয়ে কথা বলবো আজকের এই ভিডিও টপিক্সে। তো অবশ্যই অবশ্যই আজকের ভিডিও টপিক্সটাকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিও টপিক্সের মাধ্যমে জানতে পারবেন আপনাদের পছন্দের স্মার্টফোন কোনটি হতে পারে, আপনাদের কোন স্মার্টফোনটি পছন্দের তালিকায় আসতে পারে এবং কোন স্মার্টফোনের কনফিগারেশন কি আছে, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করাই কিন্তু আমার মুখ্য উদ্দেশ্য। কিন্তু আজকে যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো, Tecno 14 pro নিয়ে কথা বলবো। Tecno 14 Proতে আমরা র্যাম রোম সেকশনটি আলোচনা করব। আমাদের সার্বিক বিষয়াবলীর মধ্যে থাকবে এর প্রসেসরটা কি আছে, এর ব্যাটারি ব্যাকআপ কত, এই স্মার্টফোনটি কারা কারা ক্রয় করতে পারবে, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু বিশদ আলোচনা থাকবে আজকের এই ভিডিও টপিক্সে। So mobile and cover related one এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের বেল আইকন বাজিয়ে নিত্য নতুন রিভিউ কন্টেন্ট তৈরি করার জন্য আমাকে আরও বেশি অনুপ্রাণিত করবেন। প্রত্যেকটা দিনই একটা না একটা স্মার্টফোনের রিভিউ ভিডিও নিয়ে আমি চলে আসছি আপনাদের সামনে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলোকে বেশি বেশি আপনারা দেখবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার পছন্দের স্মার্টফোন কোনটি, আপনি কোন স্মার্টফোনের কনফিগারেশন সম্পর্কে, কোন স্মার্টফোন সম্পর্কে জানতে চাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে মেসেজ দিয়ে জানিয়ে দিব এবং আপনাদের তথ্য অনুযায়ী যে প্রোগ্রামটা বা যে স্মার্টফোনের ভিডিওটা আপনারা দেখতে চান সেটাও কিন্তু নেক্সট নিয়ে চলে আসবো ভিডিওর মাধ্যমে। তো চলুন, এই স্মার্টফোনটিতে 8 জিবি র্যাম আমরা দেখতে পেয়েছি, 8 128, 6 128 কিন্তু বাংলাদেশ ভেরিয়েন্টে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, 6 128, 8 128 এটা কিন্তু দামের কিন্তু ডিফারেন্ট আমরা পর্যবেক্ষণ করতে পারবো, অবজারভেশন করতে পারবো। এখন 6 128, 8 128 এই স্মার্টফোনগুলো আসলে কারা কারা নিতে চাচ্ছেন, কারা কারা নিতে পারবেন, কাদের ক্রয় সাধ্যের মধ্যে রয়েছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু মুখ্য আলোচনা থাকবে পুরো ভিডিও জুড়ে। সো ভিডিওটিকে স্কিপ করে দেখার কোনো ওয়ে নেই, দেখতে থাকুন আর জানতে থাকুন এই স্মার্টফোনটি সম্পর্কে। তো চলুন, 5000 আম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি দেওয়ার কারণে এই স্মার্টফোনটি লং টাইম পর্যন্ত আপনারা চালাইতে পারবেন, এটা কিন্তু আপনি আমি মানতেই হবে। লং টাইম পর্যন্ত আপনারা কিন্তু এটাকে চালাইতে পারবেন। এই স্মার্টফোনটিতে আরেকটি বিষয় পর্যবেক্ষণ করতে পারবেন যে এখানে টাইপ সি চার্জিং পোর্ট দেওয়ার কারণে এই স্মার্টফোনটি অত্যন্ত ফাস্টলি দ্রুত গতিতে আপনারা কিন্তু চার্জ ব্যাকআপ কিন্তু ফুল করাতে পারবেন টাইপ সির কারণে। 5000 অ্যাম্পিয়ারের battery plus type C charging port, এটা কিন্তু খুব ভালো একটা কনফিগারেশন দিয়েছে। 8 128 র্যামের সাথে কিন্তু আপনারা 4 জিবি র্যাম কিন্তু বর্ধিত করতে পারছেন এই Tecno 14 Proতে। এবং র্যাম এক্সটেন্ডেডের একটা সুবিধা আছে, সেটি হচ্ছে ওই স্মার্টফোনটা আর স্বাভাবিক বা প্রাথমিক যে র্যামটা দেওয়া আছে সেই র্যাম থেকে র্যাম যখন কিছু অংশ বর্ধিত করছেন তখন কিন্তু স্মার্টফোনটা আগের তুলনায় আরও দ্রুত পারফরমেন্স দেবে, অনেক দ্রুত কিন্তু ফাস্টলি কিন্তু আপনাদের কিন্তু সার্ভিস দিবে। আপনারা নেট বলুন বা বিভিন্ন রকমের ওয়েবসাইটগুলোতে যখন আপনারা প্রবেশ করবেন, এই র্যামের কারণে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু ফাস্টলিভাবে আপনারা চালাইতে পারছেন। তো র্যাম রোম বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যা 14 প্রোতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এ কারণে কিন্তু স্মার্টফোনটা আমার পছন্দ হয়েছে যে কনফিগারেশনগুলো ভালো করেছে। এরপরে চলুন, পাওয়ারফুল প্রসেসর দেওয়ার কারণে কিন্তু এই স্মার্টফোনটাতে কিন্তু ল্যাক করার সম্ভাবনা খুবই কম, ল্যাকিংয়ের সিস্টেম কিন্তু অনুভব করবেন না, কারণ প্রসেসর যদি ভালো হয় সেই স্মার্টফোনটা নিঃসন্দেহে ভালো, এটা কিন্তু আপনারা জানেন। সো আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রসেসরের দিকটাও বিবেচনায় নেওয়া যেতে পারে, কারণ প্রসেসর, র্যাম, ব্যাটারি সবই কিন্তু আমরা ভালো পেয়েছি। এবার চলুন, যারা ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন রকমের গেম সাইটেগুলোতে পড়ে আছে, ব্যবহার করছে, তাদের জন্য স্মার্টফোনটা কেমন? হ্যাঁ, যারা ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন রকমের ফ্রিল্যান্সিংয়ের যারা কাজ করছে, যারা ফেসবুক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু ক্যামেরার ব্যাপারটা কিন্তু অস্থির করেছে। এখানে ক্যামেরার সেট আপমেন্টটা পুরোটাই একবারে লাম্বালাম্বি ক্যামেরা করেছে, ট্রিপল ক্যামেরার সংযোজন করেছে এই স্মার্টফোনটিতে। Tecno 14 pro অবশ্যই অবশ্যই আপনার আমার পছন্দের স্মার্টফোন হবে বলে আমি মনে করছি। সো আজকের ভিডিওটি সম্পর্কে যদি কারো বিশদ প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন, জানতে চাইতে পারেন এই স্মার্টফোনটি সম্পর্কে আরও পুঙ্খানুপুঙ্খ তথ্য। তো আমার এই চ্যানেলের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি করতে থাকবেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।